নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি এইট অফ ফেব্রুয়ারি, বুধবার। এখন বাজে সকাল দশটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গত দু তিন দিনের মতন আজকেও তুলতুল ওই নটার মধ্যেই ঘুম থেকে উঠে গেছিলো। তবে আজকে ঘুম থেকে ওঠার পর ওর মুডটা অফ ছিল। প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন ভীষণ কান্নাকাটি করেছে, খ্যান খ্যান করলো। তারপর ধীরে ধীরে একটু স্বাভাবিক হলো। আর এদিকে আমার সকালের সমস্ত কাজ সেরে আমি স্নান পুজো করে নিয়েছি। কি আর অনেকক্ষণ আগেই তুলতুল আর তুলতুলের বাবা দুজনেরই ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম মশালা ওটস। তো আমার জন্য এই ওটসটা একটু গরম করে নিচ্ছি। প্রতিদিন ভাবি সকালে একটু আলাদা আলাদা রকম ব্রেকফাস্ট বানাবো, কিন্তু কিছুতেই সময় আর হয়ে ওঠে না। কি করে কি করে সময় চলে যায়, আর তারপর যেমন তেমন করে মানে যা হাতের সামনে পাই তাই কিছু একটা বানিয়ে নিই। আজকে বেশ খুব সুন্দর রোদ উঠেছে। এখন এই মানে এই দশ পনেরো মিনিট হলো একটু খেলা করছে। তখন আমি ব্রেকফাস্ট করে এদিকে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। দু তিন দিন ধরে আমি দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি সারার চেষ্টা করছি, কারণ তুলতুলকে একটু তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়াচ্ছি, তাই চেষ্টা করছি যে এই একটার মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাক। আজকে রসুন ফোড়ন দিয়ে লাল শাকটা করেছি। সেদিনকে প্রায় এক কেজি মতো লাল শাক এনেছিলাম, তো সেদিনকে অর্ধেক করেছিলাম আর এই বাকি অর্ধেকটা আজকে করে নিয়েছি। আর আলু পটলের রসা করব, তো আলু পটলটা ভাজছি। আর এখানে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মসুরির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা হয়েও গেছে। এবার তুলতুলকে তেল মালিশ করে দেবো। মা চলো, না ধরে না, ওগুলো ধরে না, ধরে না, চলো তুমি গোছাও তো মা খেলনাগুলো, এদিকে এসো, এসো বাবা এসো, ভরো, চলো গামলাতে রেখে দাও তো মা। বকে দাও একটু, ধানিকে বকে দাও মা। হ্যাঁ গরম বাবা, হাত দেয় না, না হ্যাঁ বাবা বাহ। হুম, কি হয়েছে ধানি, কি হয়েছে? এখন বাজে পৌনে দুটো, আর দেড়টার মধ্যে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
এখন আবার ঘুমানোর সময় ওই সফট টয়েসগুলো নিয়ে ঘুমাই। আর এখানে আমি আমার জন্য আটা মেখে নিয়েছি, এবার দুটো রুটি করে নেব, তারপরে রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব। এখন বাজে তিনটে পনেরো, আর দশ মিনিট আগেই আমরা লাঞ্চ সেরে উঠলাম। আর তুলতুলের বাবা গেলেন একটু হার্ডওয়্যারের দোকানে, ওই কনস্ট্রাকশন কাজ চলছে, তারই কিছু জিনিসপত্র কিনতে গেলেন। আর কিছুক্ষণ পর, মানে পাঁচ সাত মিনিট পর আমিও একটু বেরোবো, একটা জরুরি কাজ আছে, সেই কাজটা সেরে আসবো। আর এদিকে তুলতুলও ঘুম থেকে উঠে গেছে, মানে এত আওয়াজ হচ্ছে, আওয়াজে ওর ঘুমটা ভেঙে গেল। এখন বাজে পৌনে পাঁচটা, আর তখন তো আমি রেডি হয়ে বেরোনোর আগেই তুলতুল ঘুম থেকে উঠে গেছিলো। তুলতুলকে নিয়েই আমি গেছিলাম, ওই জরুরি দু একটা কাজ ছিল সেগুলো সারলাম, সেরে এখন বাড়ি ফিরছি। চল। গুড ইভিনিং, এখন বাজে সাড়ে ছটা। আর আমরা যখন বাড়ি ফিরলাম তখন দিদি কাজটা সেরে বাড়ি যাচ্ছিল, রাস্তাতেই দেখা হলো। তো বাড়ি ফিরে এসে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করলাম, করে তুলতুলের জন্য একটু দুধ গরম করে দিয়েছিলাম, দিয়ে ওকে খাইয়ে দিলাম। আজকে সারাদিনে তুলতুলকে আর ফল খাওয়ানো হলো না। আর তারপর আজকে ওর দুপুরের ঘুমটাও ঠিকঠাক হয়নি, এক দেড় ঘন্টা মতন ঘুমালো, ঘুমিয়ে উঠে গেল। আসলে উপরে কাজ হচ্ছে, উপরে খুটখাট আওয়াজ হচ্ছে, তাতেই ওর ঘুম ভেঙে গেল। আর এখন তুলতুলের বাবার জন্য একটু চা করে দিচ্ছি। আর ফেরার সময় মোদকদার দোকান থেকে একটু ভেজিটেবল চপ আর এই সিঙ্গারা নিয়ে এসেছিলাম। তুলতুলের বাবাকে চাটা দিয়ে তারপর আমি সন্ধে দিতে যাব। এখন বাজে নটা পনেরো। আর তখন তুলতুলের বাবাকে সিঙ্গারা চপ দিয়ে চাটুকু দেওয়ার পর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পর আমার বেশ কিছু কাজ ছিল, মানে জামা কাপড় গোছানো, মানে ঘরের যে কাজগুলো থাকে প্রতিদিনের, সেই কাজগুলো সব সারলাম। সেরে এখন রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুলের বাবা বললেন আজকে মানে আজকেও খিচুড়ি খাবে। গতকাল রাতে তো খিচুড়ি করেছিলাম, তো উনি বললেন আজকেও একটু খিচুড়ি বানাতে। তাই ওই তুলতুল আর তুলতুলের বাবার জন্য অড়হর ডালের খিচুড়ি বানিয়ে দিয়েছি। আগে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ আজকে দুপুরেও ঠিকঠাক ঘুমায়নি।
হ্যাঁ মা, হ্যাঁ কি দেবো বাবা? কি কি নেবে তুমি এটাতে? কি নেবে এটাতে? ও মা, কি নেবে এটাতে? কি নেবে মাম্মা? এখন একটু পাঁপড় ভেজে নেব, ওই খিচুড়ি আর পাঁপড় ভাজা দিয়ে তুলতুলকে খাইয়ে দেবো। তারপরে ধানিকে মানে রুটিটা করে ধানিকে খেতে দেবো। চলো নামো বাবা, ওখান থেকে নামো তো, নেমে যাও, এসো। এখন বাজে এগারোটা, আর সাড়ে নটার মধ্যে তুলতুলের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ওকে খাওয়ানোর আগে ওর জন্য একটু পাঁপড় ভেজে দিয়েছিলাম, তো ওই পাঁপড় ভাজা আর খিচুড়ি দিয়ে তুলতুলকে খাইয়ে পৌনে দশটার মধ্যে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। তবে ওর ঘুমাতে ঘুমাতে দশটা পনেরো কুড়ি মতন বেজে গেছিলো। আর আজকে ঘুমানোর পরপরই না মশারিটা টাঙিয়ে দিয়েছি। গত দুদিন একটু দেরি করেই টাঙাচ্ছিলাম, কিন্তু আজকে সকালবেলা দেখলাম ওর গালে বেশ কয়েকটা মশা কামড়েছে, একদম লাল লাল দাগ হয়ে গেছে। আর গত তিন চার দিন ধরে তুলতুলের যে রুটিনটা চলছে, আমার মনে হচ্ছে এটাই যেন ঠিক রুটিন। মানে এতদিনে ওর রুটিনটা একটু ঠিকঠাক মানে সেটে আসলো। মোটামুটি সাড়ে দশটার মধ্যে রাত্রেবেলা ঘুমিয়ে পড়ছে, আর সকালবেলা পৌনে নটা নটা নাগাদ ঘুম থেকে উঠছে, আর দুপুরবেলা মোটামুটি একটা দশ পনেরোর মধ্যে লাঞ্চ করিয়ে দিচ্ছি, আর দেড়টার মধ্যে মোটামুটি ও ঘুমিয়ে পড়ছে। আজকে তো ওপরে কাজ হচ্ছিল, টুকটাক টুকটাক অনেক আওয়াজ হচ্ছিল, তাই ও ঘুম থেকে উঠে গেল। না হলে এমনিতে সাড়ে তিন মানে চারটে সাড়ে চারটে নাগাদ ঘুম থেকে উঠছে। তবে এই রুটিনটা কতদিনে চলবে এটাই হলো ব্যাপার, কারণ ওর কোনো কিছুই তো মানে দীর্ঘস্থায়ী হয় না। তবে অনেক দীর্ঘদিনের প্রচেষ্টার পরে এই তিন চার দিন ধরে আমি এই রুটিনটাকে সেটে আনতে পেরেছি, রুটিনটা করতে পেরেছি। টিভি আপাতত বন্ধ, মানে তিন দিন ধরে, আগে তো এক মাস ধরে টিভিটা দেখা অনেকটাই কমে গেছিলো, শুধু খাওয়ানোর সময় ওকে একটু টিভি চালিয়ে দিতাম আর সন্ধেবেলাটা। এখন মানে গত তিন দিন সেটাও বন্ধ করে দিয়েছি। ব্যাপারটা এরকম হচ্ছিল, মানে এতটাই ওর হ্যাবিচুয়েট হয়ে গেছিলো যে টিভি দেখে তবেই ও খাবে, না হলে খাবে না, এরকম ব্যাপার হয়ে গেছিলো। আর তারপর গত রবিবার আমরা ডাক্তারবাবুর কাছে গেছিলাম ওই তুলতুলে একটা ভ্যাকসিন দেওয়ার জন্য। তো ডাক্তারবাবু শুনে বললেন যে মোবাইল, টিভি এগুলো থেকে একটু দূরে রাখতে। মোটামুটি মোবাইল থেকে তো তুলতুল মোবাইল হাতে পায় না, একদমই পায় না, আমি তো দিই না। তুলতুলের বাবা হয়তো কখনো সখনো দেখলো, সেই সময় তুলতুল একটুখানি দেখছে, এরকম ব্যাপারটা, তাও এক দু মিনিট। তো মোবাইল একদমই ওকে ছুঁতে দেওয়া হয় না। আর রইলো বাকি টিভি, আপাতত বন্ধ, তবে একদম তো বন্ধ করা যাবে না, আর ওটা ঠিকও হবে না, তাই যে কদিন একটু দূরে সরিয়ে রাখা যায়, তারপর আস্তে আস্তে একটু একটু দেখলো, সেটা আলাদা ব্যাপার।
আমিও চেষ্টা করছিলাম, গত এক মাস ধরে দেখাটা মানে টিভি দেখাটা অনেকটা কমে এসেছিলো। আর ডাক্তারবাবু এটাও বললেন যে অনেকটা সময় ওর সাথে খেলা, ওর সাথে কথা বলা, যেহেতু কথা বলার ব্যাপারটা নিয়ে আমি আমি বিশেষ করে একটু চিন্তিত আছি এখনও, তো সেই জন্য একটু বেশি করে ওর সাথে সময় কাটানো। সত্যি কথা বলতে ওর সাথে আগাগোড়াই বেশি করেই সময় কাটানো হয়, এমনকি মানে ঘর ছেড়ে যাওয়ার সময়ই পাই না। ওপরে যে কাজ চলছে, গত দুদিন ধরে তুলতুলের বাবা অনেকবার বলেছে যে গিয়ে দেখে আসতে ঘরের কী কী কাজ হয়েছে না হয়েছে, কিন্তু মানে এখানে আমি এতটাই ব্যস্ত, এতটাই যে কিছুতেই সময় পাই না, কিছুতেই না। শুধু মনে হয় পাঁচ মিনিট পরে যাব, এটার পরে যাব, ওটার পরে যাব, এই করতে করতে দুদিন ধরে যেতেই পারছি না। আর রাত্রেবেলা ওই টর্চ নিয়ে দেখা ও পোষায় না। আর প্রতিদিন সকালে ভাবছি আগে গিয়ে একটু দেখে আসবো, কিন্তু সেটারও সময় হচ্ছে না। দেখা যাক আগামীকালকে যেতে পারি কি না। শুরু হলো এদের খেলা। তুলতুলের বাবার এতক্ষণ মিটিং চলছিল, এই সবে মাত্র মিটিং শেষ হলো। আর এবার ওনাকেও খেতে দিয়ে দেবো, খিচুড়িটা একটু গরম করে দেবো আর সাথে পাঁপড় ভেজে দেবো। ধানের তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। তুলতুলকে ঘুম পাড়িয়ে মশারি টশারি টাঙিয়ে তারপর ধানের জন্য একটা রুটি করে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.